1 2 3 4 প্রোটোকলের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। ডাকসু চাই দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ডাকসু চাই দিতে হবে। 1 2 3 4 ডাকসু আমার অধিকার। 1 2 3 4 ডাকসু আমার অধিকার। 1 2 3 4 ডাকসু আমার অধিকার। বাধা দেয় শতকার। ডাকসু আমার অধিকার। 1 2 3 4 ডাকসু আমার অধিকার। 1 2 3 4 ডাকসু আমার অধিকার। ডাকসু আমার অধিকার। 1 2 3 4 বাধা দেয় শতকার। ডাকসু আমার অধিকার।
৭২ ঘন্টার আল্টিমেটাম আমরা দিয়েছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। আপনারা জানেন ইতোমধ্যে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য আরো অনেক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদেরও কিন্তু এই রোডম্যাপ তারা দিয়ে দিয়েছে, প্রশাসন রোডম্যাপ দিয়ে দিয়েছে, সেখানে ছাত্র সংসদ নির্বাচন হবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আশা করেছিল এই নতুন বাংলাদেশের প্রথম ছাত্র সংসদ নির্বাচন হবে এই ডাকসুর মাধ্যমে। কিন্তু আমাদের অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সামনে রোডম্যাপ ঘোষণা করতে পারেনি। এর অন্যতম কারণ হিসেবে মনে করি নির্দিষ্ট কোনো ছাত্র সংগঠন কর্তৃক এই প্রশাসনকে চাপ দেওয়া, এবং তার একটা প্রমাণ আমরা কিছুক্ষণ আগে কিন্তু দেখেছি। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে এই মিছিল শুরু করেছি এবং ৭২ ঘন্টার আল্টিমেটাম কিন্তু আমরা প্রশাসনের সামনে বেঁধে দিয়েছি। কারণ এই ডাকসুর যদি রোডম্যাপ দ্রুত ঘোষণা না করা হয় তাহলে কিন্তু অনেক ছাত্র সংগঠন এই সাধারণ শিক্ষার্থীদের উপর যে কর্তৃত্ববাদী আচরণ তারা কিন্তু সেটা প্রকাশ করতে থাকবে এবং ঠিক ছাত্রলীগের যে আগের কায়দা ছিল সেটি কিন্তু তারা বিভিন্ন জায়গায় অনুসরণ করছে। আমরা চাই না যে দানব ছাত্রলীগ এখান থেকে বিদায় নিয়েছে তাদের যে কালচার সেটি আবার এখানে ফেরত আসুক।